মানুষের এখানে পার হতে দিচ্ছে না, ভয়তে ভয়তে আসছে না, দাঁড়িয়ে আছে দেখো। ওই জন্য এখানে আধ ঘন্টা
পাচ্ছে পাবে না এখান থেকে।
নমস্কার বন্ধুরা, পূজার সংসারে সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে হোলি, তো হোলিতে রং খেলাই চলবে। তো আগের দিন কিন্তু ভিডিওতে দেখিয়েছিলাম আবির তৈরি, তো আজকে কিন্তু সেই হোলি চলে এসেছে। আর রিমি ওদিকে অলরেডি রং মেখে ফেলেছে অনেকটাই। আর আজকে গোপালটাকে ভাবছি বাইরে বের করে এখানেই রং খেলা হবে সবাই মিলে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা সবাইকে হ্যাপি হোলি, তো সবাই খেলা করুন। তো এখানেই আমি বের করব, সামনে রাখবো গোপালকে, আজকে দলায় বসাবো। তো দলায় বসিয়ে ওখানে আবির রাখবো, মিষ্টি রাখবো, ওখানেই খেলা হবে, আপনারা দেখতে থাকুন।
চলো মাখো।
এই তো এর ভিতরে গোপাল ভাই বসবে।
হুম,
হ্যাঁ,
এখানে কি দাও?
এখন চলে যাব ঠাকুরটাকে নিয়ে আসার জন্য। আর ঠাকুরটাকে আমি সাজিয়ে নিয়েছি।
কি
হুম
এটা উঠে বসি না। আমি তোমার আমি গোপাল ভাই পূজা করবো। নমস্কার। ও ভোলা নমস্কার, ও ভোলা নমস্কার।
বসে গেছে মা দোলটা।
পড়ে গেছে।
করু থাক, তাদের মধ্যে
এর মধ্যে একটা ছাই কালার টাইপের লাগছে, বললো গোলাপি কালার হবে, দেখি এর মধ্যে মিক্সড করি। হ্যাঁ লাল হয়ে গেছে, গোলাপি কি লাল টাইপের হয়েছে, দেখেছো? আর এই ফিচকিরি আর এই ঘটিটা কোন গোপাল সোনার কাছে থাকবে।
মাম কেমন লাগছে? হ্যাঁ, পছন্দ হয়েছে?
আমি তখন গোপাল হতাম, তখন ঠিক হতো। গোপাল এরকম করে এরকম করতাম।
কি হয়েছে? আরেকবার বল।
আমি গোপাল হতাম তখন আমার এখানে বাহির দিকে দিত।
হ্যাঁ ঠিক আছে তো।
হুম
ভম্বল রং খেলা হবে তো?
হুম হুম
হ্যাঁ হুম হ্যাঁ,
হ্যাঁ
দাঁড়াও সুন্দর করে দিয়ে সাইজে দেবো তো। কিরম লাগবে? মুছবে না, মুখে পড়েছে? হ্যাঁ দুজনকে আবির দিয়ে দিয়েছি, আর গোপাল সোনাকেও আগে দিয়েছি, আবার দিয়ে দেবো। তুমি দেবে? গোপাল সোনার তো রং দিয়ে দিয়েছি, আর কত সুন্দর আজকে লাগছে দেখুন। রিমি এখন ওর বাবাকে আবির দেওয়ার জন্য বসিয়েছে। বাহ দারুণ! ও এখন সব রকম কালার দেখো না কি করবে শুধু। কেমন লাগছে আমাদের গোপাল সোনাকে আর সবাইকে প্লিজ কমেন্ট করে আপনারা জানাবেন।
হুম,
মাম তুমি একটু
দেখি দেখি
এই তো ফিচকিরি নিয়ে আয়, এই ফিচকিরি নিয়ে আয়।
রিমিকে দাও।
দেওয়া দাঁড়া দিচ্ছি দিচ্ছি
হ্যাঁ রং নিয়ে এসছে,
এদিকে দিবি না, ঠাকুরের গায়ে দিবি না?
এই নে এই নে এই নে
কেন ঠাকুরের গায়ে দিবি নি?
দৌড়াদৌড়ি করছে। হ্যাঁ ওই দে ওই তো ডেকে দেবে ও তো।
তোর রং দিতে হবে না? ও তোর দিচ্ছে, তুই ওর দিবি।
ওই রং কেন?
এই ফিচকিরি রং, ও তো ফিচকিরি রং, টান ফিচকিরি টান টান টান।
এই ফিচকিরি রং খেলা করতে হয় ছোট মানুষদের।
ও বাবা,
নে এবার দেবে যাচ্ছে, দে দিবা দিবা দিবা, দুই চলে যাচ্ছে, দে নে নে।
দাদা পালাও।
এই পিতা বেঁধেছে, এ পিতা বেঁধেছে। এই দাও, তোর জল বেরোয় না? এগুলো দূরে যায় না, সারা
এগুলো দূরে যাবে না বাবা।
ওই ফিচ ফিচ করে বেরোবে।
হ্যাঁ নে।
আচ্ছা আচ্ছা, এই নে এই নে এই নে।
এটা এটা।
অল্প অল্প করে দিতে হয়। ভুম বলে ভুম বলে দিয়া, ভুম বলে ভুম ভুম বলে দিয়া যা।
ওদিকে আবির রং দেওয়া দেই করছে।
তুই যা, তুই যা, তুই যাইনি, তুই যাইনি, ভুম বলে আসবে, তোর গা ভিজে যাবে, তুই যাইনি এখন, তুই থো এখন।
গোপাল সোনা ফিচকিরি নিয়ে এখানে কিন্তু রং খেলা করছে, কি দারুণ লাগছে।
কেন দিদুনে দিয়েছে? হ্যাঁ, তোর মুখে ধুতেও দিয়েছে। হে দিস এ মিথ্যে কথা।
এইদিকে আয়।
তুই না গাড়ি আছে, ছুটা গাড়ি না, গাড়ি চালা দিবি ছুটা। ফের দে, ফের দে না, ফের দে না, ফের দে।
বল তোর ড্রেস। হ্যাঁ
তুই রং নিয়েছিস? আমি তোর দিই একটুখানি, আমি তোর দিই একটুখানি আবির দিই, দাঁড়া আমি তোর একটু আবির দিই।
আমি
না আমি একটু আবির দিই, নে বম্বল আবির দাও, নে বম্বল আবির দিই। এ বল তুই কি সকালবেলা কি খেয়েছিস বললি না? নে আমি একটু আবির দিই, না দাঁড়া আমি দাঁড়া আমি একটু আবির দিই, হলুদ দিই, হ্যাঁ হলুদ দিই, আমি একটু দিই।
না
হ্যাঁ ভালো করে দিতে হয়।
না
এই দাঁড়া আমি দিই, হ্যাঁ আমি একটু দিই, দাঁড়া এবারে দিই, এ লাল দিই, দাঁড়া একটু সবুজ দিই, একটু কপালে সবুজ, ইয়া দেখি সবুজ এইটা দিই, এটা এই কালার দিই, এটা এই কালার দিই, তো দিই, দাঁড়া একটু বেগুনি দিই, একটু বেগুনি দিই, দাঁড়া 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 ভোমল দাঁড়া একটু বেগুনি দিই, ভোমল আছে বেগুনি দিই একটুখানি।
ও পালাচ্ছে। দেখ রং এদিকে ভোম্বল বাবু আর ওদিকে আমাদের রিমি এক বালতি রং, দুজনের অবস্থা দেখো।
কেম বল ভোম্বল, এ ভোম্বল, এ ভোম্বল তুই
আমি তো কম রং
তোমার কম রং নয়, অনেক তুমি খেলেছো সকাল থেকে।
এ না তুই দুজনে রং নে,
মুখ হাত পা দেখেছো রাস্তা পুরো লাল করে ফেলেছে অলরেডি। আর এদিকে গোপাল সোনা ফিচকিরি নিয়ে বসে পড়েছে।
ওই ওই পড়ে আছে
আগে জল দাদার গাড়ি গাড়ি চালানোর আগে আমি দেন।
ও দিদি আগে তোমার গায়ে দিয়েছে? হ্যাঁ কই দেখি মুখ দেখি, মুখটা দেখি, মুখ লাল করে দিয়ে
দেখো দেখি এদিকে
দাদু আসছে। হ্যাঁ
বাবার মুখটা শুধু দেখো। আর কি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ভোম্বল তো দাদু আসছে, আসুক, কাছাকাছি কাছাকাছি এলি,
আর সব কারা
কাছাকাছি আসো, কাছাকাছি
কাছাকাছি এলি
আসছে রিমির বাবা বলে বলে দিচ্ছে তো বলে
আসি,
ভোম্বল,
কাছে
কাছাকাছি আসলেই যাবে।
কাছাকাছি আসুক ভোম্বল, কাছাকাছি আসুক
এখন দিস না, কাছাকাছি আসুক,
সব কাছাকাছি আসবে।
ভোম্বল, কাছাকাছি আসুক। না না তুই প্রীতম আসছে, প্রীতম না না প্রীতম আসতেছে।
আসুক কাছাকাছি।
ইয়ে বাবা
এই মেয়েটা তো
তাই না ফের আসবে, ফের যখন আসবে ফের
গোপালের কাছে এটা চেঞ্জ করে নিয়েছে, বলে এটা অনেক বড় আমি পাচ্ছি না বলে ওর ছোট ছোটটা নিয়ে নিয়েছে আর বড়টা গোপাল ভাইয়ের কাছে রেখে দিয়েছে, তাই তো?
আনতেছি,
হ্যাঁ তোমার ওটা অসুবিধা হচ্ছিল?
আনতেছি।
মানুষের এখানে পার হতে দিচ্ছে না, ভয়তে ভয়তে আসছে না, দাঁড়িয়ে আছে দেখো। ওই জন্য এখানে আধ ঘন্টা
পাচ্ছি পাবে না এখান থেকে।
সাইকেলে মনে হয় জোরে যাবে, অনেক দূরে আছে।
এই নষ্ট চলে যাবে, এই যে এক চলে যাবে, ভর ভর ভর।
মানে কি অবস্থা হচ্ছে, মানুষকে রাস্তা দিয়ে যেতে দিচ্ছে না প্রচুর হারে।
দাঁড়া, এখন নষ্ট করিস না, খাই দিয়ে খাই দিয়ে ছুটি দে।
আমার গাড়ি গাড়ি
তাতে যা, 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 রিমি মার মার মার
আমার মেয়ে তো শুনবেই না কোনো।
যা।
হরে কৃষ্ণ হরে
নইলে কীর্তন হবে না রে, নইলে কীর্তন হবে না রে। লাগলো হরি লুটের বাজারে লুটের তোরা, লাগলো হরি লুটের বাজারে লুটের তোরা। লাগলো হরি লুটের বাজারে তোরা। লাগলো হরি লুটের বাজার লুটের তোরা। ব্রজ হতে হাত বাড়ালো ব্রজের বালকেরা, ব্রজ হতে হাত বাড়ালো ব্রজের বালকেরা, লাগলো হরি লুটের বাজার লুলু টেনে তোরা।
এবারে খোল ফোল নিয়ে বেরোনো, খোল
দাঁড়া দাঁড়া দাঁড়া।
খোল কেনা হয়েছে না হয় না?
করতাল ঢোল, ওই ইয়ে ডাঙ্গা নিবে না, ডাঙ্গা বড় ডাঙ্গা
হবে
বড় মাছ যেটা।
দিতে হবে তো রং। তুমি তো আমাদের বাড়ি যেতে পারো, এই একটা করে থালা এক কালার করে নিলে ভালো হতো।
এখান থেকে বাজারে ওই পাড়া অব্দি শোনা যাবে।
ওদিন হ্যাঁ।
পাঁচ কালার, ওই পাঁচ কালার একটা থালায় নিলে ওরকম হয়ে যায়। ওই জন্য পাঁচটা পাঁচটা থালায় নিতে হয় পাঁচ জনে। ওরকম করে নেবে না কোনো বাড়ি। এক কালার একটা থালায় রাখবি, এক কালার একটা থালায়।
গোপালকে নিয়ে এসেছিল তো এখানে।
আমি কয়টা নেবো? ওই ওরকম হয়ে যায়, এক থালায় নিলি তো ওরকম। ওই পাঁচটা থালা পাঁচ কালার নিলি।
কই তোদের এখনো খেলা শেষ হয়নি মা? শেষমেশ আর কি করে, পুকুরের জলের রং কালার পুরো আলাদা চেঞ্জ করে দিয়েছে। আর খেলো না মা, চলো এবার স্নান করিয়ে দেবো।
চলো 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 চলো।
আর বাকি
বালতি ধরে নাকি ঢেলে দেবে।
এবার আমার এই খেলাগুলো নিয়ে নি।
এ দাঁড়া দাঁড়া, বাইক আসছে, দাঁড়া।
রং খেলা তো হয়ে গেছে, এবার গোপালকে আমি ঘরে নিয়ে চলে যাব। ওখানে গিয়ে গোপালকে স্নান করিয়ে দেবো। তো ওদিকে এখনও রিমিরাও রং খেলছে, আর অনেক বেলা হয়ে গেছে, এবার কিন্তু ঘরে চলে যাব। তো বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর কারা কারা এইভাবে গোপাল বার করে হুলি মানে রং খেলেছেন তারা প্লিজ কমেন্ট করে জানাবেন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।